আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কুকুরে তাড়া করলো, কামড়ে দিল, জলাতঙ্ক হলো, বাঁচাও বাঁচাও, মরে গেলাম, আমি মরে গেলাম, বাঁচাও। ওই যে ওই যে একটা কলসি দেখতে পাচ্ছি, ওর ভেতরে নিশ্চয়ই সেই guptodhon আছে। ওটা ওটা আমার আমার guptodhon ওটা। guptodhon, হিরে, জহরত, guptodhon, এগুলো এগুলো সব আমার, সব আমি সব নেব, আমি সব নেব।
Kintu babu, Kintu babu, সর্বনাশ হয়ে গেছে, উঠে পড়ো।
তো তোরা, তোদের জন্য গুপ্তধনটা হাত ফসকে বেরিয়ে গেল। না তো গুপ্তধনের কলসিটা আর একটুর জন্য ধরে ফেলছিলাম।
রাখো তো তোমার guptodhon, এদিকে এক বিপদ।
কি হয়েছে?
আমাদের বন্ধুর বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, উনি কালকে বেরিয়েছেন, এখনো অবধি ফেরেননি। কিছু একটা করতে হবে kintubabu.
বাবা, ঘুমানোর সময় যত সব ঝামেলা। এই যা যা যা, তোরা যা, আমি গুপ্তধনের স্বপ্ন দেখছিলাম, বিরক্ত।
Kintubabu, ও kintubabu.
Kintubabu তুমি চলো আমাদের সাথে।
আমি ঘুমাবো, বললাম তো ঘুমাবো, তোরা যা না, পরে ভাববো সব নিয়ে।
এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, চল চল, আমাদেরকেই কিছু একটা করতে হবে। kintubabu কোনো সাহায্য করবে না।
কিরে, তোরা এখানে? আর তোদের মুখ এমন শুকনো কেন? কি হয়েছে?
তো তোরা,
আমাদের বন্ধুর বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, উনি কালকে বেরিয়ে।
আমি ঘুমাবো, বললাম তো ঘুমাবো, তোরা যা না, পরে ভাববো সব নিয়ে।
চল চল, আমি যাচ্ছি, আমি একবার বলে দেখি, আমার কথা তো না করে না, দেখছি চল।
guptodhon, guptodhon, guptodhon.
কিন্তু কিন্তু তুমি বিকেলবেলা শুয়ে শুয়ে স্বপ্ন দেখছো, আর কত ঘুমোবে? উঠে পড়ো।
কে কে কে? ও ও তুমি আসো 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 আসো। ও কি সুন্দর স্বপ্ন দেখছিলাম।
এই অবেলায় ঘুমোলে তো স্বপ্ন দেখবেই। চলো আমরা এদের সাহায্য করি।
আমার ঘুম।
kintubabu, কারোর বিপদে ঝাঁপিয়ে পড়া আমাদের কর্তব্য।
বুঝেছি বুঝেছি, এই একটু পরে গেলে হবে না?
না না, এক্ষুনি যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা এগো, আমি আমি যাচ্ছি।
প্রধানবাবু তো থানায় চলে গেলেন, চল না আমরা দুজন একটু খুঁজি।
হ্যাঁ চল।
না, এইভাবে ঘরে বসে থাকলে হবে না। আমার এলাকা থেকে একটা মানুষ রাতারাতি উধাও হয়ে যাবে, আর কি না আমি ঘরে বসে থাকবো? আমি একটু বেরিয়ে দেখি তো। হ্যাঁ, কার এত বড় সাহস? এ কি কাণ্ড! এই অসময়ে নিজেকে লুকিয়ে কে এগিয়ে যাচ্ছে? ব্যাপারটা রহস্যময়, আমাকে তো পিছু নিতে হবে। এ কি ব্যাপার রে বাবা, এই রাতে ভগ্নপ্রায় ইট ভাটার দিকে এগিয়ে যাচ্ছে। এইদিকে তো তেমন কেউ আসে না। কোনো খারাপ উদ্দেশ্য না অন্য কিছু? আ আমাকে ব্যাপারটা দেখতে হচ্ছে।
ওই দেখ kintubabu, kintubabu এত রাতের বেলায় কি করছে এখানে?
আরে kintubabu তো ইট ভাটের ভেতরে ঢুকে যাচ্ছে এত রাতের বেলায়। চল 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 গিয়ে দেখি তো ব্যাপারটা।
ওই দেখ, ওই অন্ধকার ঘর থেকে আলো ভেসে আসছে, আর কিছু মানুষ কথাও বলছে। এখানে তো কেউ থাকে না, তাহলে চল আমরা এগিয়ে গিয়ে দেখি। ওই দেখ, ওই তো রবি দাদা বাবা, তার মানে উনি এখানে, কিন্তু ওনাকে কেন আটকে রেখেছে?
আর মনে হয় অন্য কোনো ব্যাপার আছে। শোন কি বলছে।
আজ রাতেই এই সোনাগুলো পাচার করতে হবে। সব চোরাই মাল, সঙ্গে দামি পাথরের মূর্তি আছে। এই লোকটা আমাদের গোপন ডেরার কথা জেনে গেছে, একে আমরা খতম করে দেব।
একদম একদম, তারপর আমরা অন্য জায়গায় আবার ডেরা করবো। ওরে বাবারে, কি সাংঘাতিক! কিন্তু guptodhon, guptodhon আমাকে ওই guptodhon নিতেই হবে। না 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 না, ছাড়া মোটেও যাবে না।
কি করবি হ্যাবলা?
জানি না জানি না, আমাদের পালাতে হবে। আমরা এদের সাথে পারবো না, আমরা পুলিশ ডেকে নিয়ে আসি।
এই যা,
ওদের ধর, ওদের ধর, ওরা আমাদের সব কথা শুনে ফেলেছে, ওদের ধর।
ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও।
হ্যাঁ ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও।
বাবা, নিচে নেমে লাভ নেই, আমাকে এখান থেকে পালাতে হবে, নয়তো আমাকেও বেঁধে ওরা গুলি করে আবার খুলে উড়িয়ে দেবে। দরকার কি বাবা? তোমরা এখানে আসতে গেলে কেন? হায় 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 হায়, এবার কি হবে?
জানি না কাকু।
হায় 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 হায়, আমি তো এখান দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ কৌতূহল বশত ইট ভাটার ভেতরে ঢুকলাম। ঢুকতেই লোকগুলো আমায় আটকে দিল। তারপর থেকেই এখানে মহা বিপদে পড়েছি রে আমরা। কে আছো, বাঁচাও, বাঁচাও আমাদেরকে, বাঁচাও।
এই চুপ, নয়তো এক্ষুনি গুলি করে খুলি উড়িয়ে দেব। চুপ কর, চুপ কর।
আমার চোখের সামনে তিন তিনটে মানুষকে মেরে ফেলবে? ও, আমি আমি কিছু করবো না তা কি করে হতে পারে? হ্যাঁ, আমি হচ্ছে কিন্তু কিন্তু সব কিছু সমাধান আমি আমার পকেটে নিয়ে ঘুরি। হ্যাঁ, না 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 না, ভেবে থাকা যাবে না। আমি এদের সাথে একা লড়তে পারবো না। আমি বাবা কাউকে একটা ডেকে আনি।
ধর ধর, আর একজন আছে, ধর ধর।
ওরে বাবারে, কি বিপদ, কি বিপদ! এ কে আছো, বাঁচাও! সামনে কুকুর, পিছনে গুন্ডা। ওরে বাবারে, বাগো,
ওরে বাবারে, কুকুর!
বাঁচাও বাঁচাও বাঁচাও!
আরে কি ব্যাপার? কিন্তু আপনি এখানে? আর এরা কারা? আমি তো ক্যাবলা হ্যাবলার বন্ধুর বাবাকে খুঁজতে বেরিয়েছিলাম পুলিশদের সাথে। কুকুরের আওয়াজ শুনেই এইদিকে এলাম।
এরাই সেই গুন্ডা, এরা এখানে ধরে রেখেছে ক্যাবলা হ্যাবলা সেই লোকটাকে। এরা এরা চোরাই সোনার মূর্তি পাচার করে। এরা ধরুন ধরুন ধরুন।
আমি যাই, ওদের খুলে দিই।
তোর গায়ে আমি ইচ্ছা করে পা তুলিনি রে, পা লেগে গেছে। আমাকে ছেড়ে দে কালু, আমাকে ছেড়ে দে। ওরে বাবা রে, কি জ্বালা, পালা পালা এখান থেকে।
যাক বাবা, ভালোই ভালোই সব মিটে গেল। kintubabu, আপনার কি অবস্থা?
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, কুকুরে তাড়া করলো, কামড়ে দিল, জলাতঙ্ক হলো, বাঁচাও বাঁচাও, মরে গেলাম আমি, মরে গেলাম, বাঁচাও। হায় রে, এ কি কপাল আমার! বাঁচাও বাঁচাও আমায় বাঁচাও গো। ওই যে ওই যে একটা কলসি দেখতে পাচ্ছি, ওর ভেতরে নিশ্চয়ই সেই guptodhon আছে। ওটা ওটা আমার আমার guptodhon, ওটা আমার আমার। এ বাবা, এটা তো একটা গোবর। ইস, ছি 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 ছি।
আরে কিন্তু তুমি তো পুরো guptodhon উদ্ধার করে ফেলেছো। এরকম guptodhon কেউ কখনো আগে উদ্ধার করেনি। <laughs>
Kintu Babu kintu Babu kintu Babu kintu Babu kintu Babu kintu Babu, মজার মজার কাণ্ড করা kintu Babu, kintu Babu kintu Babu kintu Babu.
ইধার কামাল উধার করে kintubabu ফান্টু মারে। হ্যাবলা ক্যাবলা তার সাথে সঙ্গ দিয়ে শেষে কালটি মারে। kintubabu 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 kintubabu, মজার মজার কাণ্ড করা kintubabu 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 kintubabu.